হ্যাঁ, এদিকে এসো। তো এখন 8টা বাজতে যায়, আমরা এখনো ঘুমাচ্ছি, মানে কি ঘুম ঘুমাচ্ছি গাইস আজকে। তো অরিন্দম নিচেই চলে গেছে ভোর 3টের সময়, কেননা আজকে বাবা আর মা গেছে গঙ্গা স্নান করতে, তো ও চলে গেছে। আমি আর আমার সোনা একদম মানে কেউ ডিস্টার্ব করিনি, দুজনে একদম একদম টানা ঘুমিয়ে গেছি। আর এখন এই যে অরিন্দম এসে ডাকলো, তারপরে আমাদের দুজনার ঘুম ভাঙলো, নাহলে আমরা আরও ঘুমিয়ে যেতাম। ও বাবা, চলে এসো আমার পাখি। আমার পাখিও উঠে গেছে, আমিও উঠে গেছি। কাজ করছো তা করো। তো বাবা মা তো আজকে চলে গেছে, আমাদেরও যাওয়ার কথা ছিল। মর্নিং, আর একটা কি বলে, এখানে এসো, এখানে। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু মাম্মাম ঘুমাচ্ছিল বলে আর টেনে টুনে ওই বাচ্চা মানুষকে নিয়ে যাবো বলে আজ মানে নিয়ে যাওয়া হয়নি। মা বলে গত বছর পড়ে যাচ্ছিলে সোনা। হ্যাঁ, আর একটা কথা, তো মানে আজ দিনটা আমার মাম্মাম হয়েছে, তো এটা তো সেপ্টেম্বর মাস, তো আমার মানে এই মহালয়ার দিন আগের বছর না, তার আগের বছর ছিল অক্টোবর। তো এই দিনে মানে যদি তিথি ধরা হয়, তো আজকে আমার মাম্মাম হয়েছে সন্ধে 8:40-এ আমার সোনামা হয়েছে, কিন্তু তারিখ ধরতে গেলে মানে অক্টোবরের 14 তারিখ আমার মাম্মাম হয়েছে। তো আজকে আমার এখানে এসে বাবা পড়ে গেলে বাপি মারবে। তো মহালয়ার দিন আমার সোনামা হয়েছিল। এই যে সরে এসো, সরে এসো। এই যে আমার লক্ষ্মী হয়েছিল, লক্ষ্মী, এটা আমার লক্ষ্মী। লক্ষ্মী দিকে এসো, এখানে এসো। এটা হলো মা দুর্গা। তুমি আমার মা দুর্গা তো? এটা আমার মা দুর্গা। তো মহালয়ার দিন আমার মা দুর্গা হয়েছিল। আর মা দুর্গা এখন কত বড় হয়ে গেছে, দেখতে দেখতে আমার সোনটা 2 বছর হয়ে গেছে। এই দেখ, এখানে এসো একটু, মিমিরা তোমার দেখবে, এখানে এসো। ও একদম ক্যামেরার সামনে, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, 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 এসো। এই তো আমার সোনা, এই তো আমার সোনা, এই তো আমার সোনা, এই যে আমার মা দুর্গা, এই যে। তো যেহেতু আজকে সোনা এবছরে সেপ্টেম্বর পড়েছে, আগের বছরও সেপ্টেম্বরই পড়েছিল, কিন্তু মাম্মাম হয়েছিল, হ্যাঁ, মাম্মাম যে বছরে হয়েছিল সেটা অক্টোবর ছিল, অক্টোবরের 14 তারিখে হয়েছিল। তো ওই বছরে সেপ্টেম্বর পড়লো। তো আজ দিনটা আমার মাম্মাম আমার কোল আলো করে এসেছিলো, মানে তিথি ধরে, তাই তিথি ধরলে আজ দিনটা, কিন্তু যদি তারিখ ধরা হয় সেটা অক্টোবরই ধরা হয়, কারণ যেহেতু অক্টোবরেই হয়েছিল। কিন্তু আমার এই দিনটা মনে থাকে যে যেহেতু ওই মহালয়ার দিন হয়েছে, তো তা এইটা মানে এটা মাথার মধ্যে খট করে চলে আসে যে আজ দিনটা আমার মাম্মাম হয়েছিল, কিন্তু এই তারিখটা ভুলে যায়, মানে তারিখটা ভুলে যায় না, কিন্তু এই একটা কী বলতো, এই একটা সকালবেলা উঠে মনে হয় আমার মাম্মাম আজ দিনটা হয়েছিল, তো সেটাই আমার মানে বেশি মনে থাকে। শোনা চলে এসো। তো চলো এবারে যাবো, এবারে বিছানাটা তুলবো, বিছানাটা তুলে নিচে যাবো, নিচে গিয়ে কিছু খাবো। তো চলো আগে বিছানাটা তুলে নিই।
ওপরের কিছুটা কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে, কেননা রান্নার কাজটা বড় দায়িত্ব, তাই ভাবলাম রান্নাটা আগে কমপ্লিট করে টুকটাক কাজগুলো পরে করা যাবে। আর আজকে রবিবার, আর রবিবারে মনে হয় কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব। তো কিছুটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা কাজ বলতে গিয়ে পর্দাগুলো কাচবো, আমার সব কাজ না হলে কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু করে আমি রাতে কাজগুলো কমপ্লিট করে রাখি, যেহেতু দিনে আমি সময় পাই না। কিন্তু আজকে সানডে, আজকে একটু দেরি করে ঘুম থেকেও আমি উঠেছি, একটু সানডেটা একটু দেরি করে ঘুম থেকে উঠে, আতাশ দিন তো আমার তাড়াতাড়ি উঠতে হয়। তো রান্নাটা করে পর্দাগুলো খুলবো, খুলে কাচাকুচি করবো। আর আকাশের কথা এখন বলাই যাচ্ছে না, ওই যে কখন হাসছে কখন মানে কান্না করছে আর হাসছে বলাই যাচ্ছে না। তো আজকে রবিবার কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাই আগে। তো আজকে চিকেন আনবে বলেছিল, আজকে বারণ করেছিস কেননা আজকে মহালয়া, তাই বলছি মাংস খাবো না। তো আজকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে রয়েছে দেখো কাতলা মাছ আছে, ইলিশ মাছও আছে কিছুটা। তো ইলিশ মাছগুলো ভাজা করব। বেগুন, আলু, ডাঁটা আর পালং শাক দিয়ে গায়ে গায়ে মাখো মাখো মাছের ঝোল করব। আর ভেন্ডি ভাতে দেবো, আর কুঁদরিটা এখনও কাটা হয়নি, কুঁদরিটাও কাটবো। আর কালকের কিছুটা চচ্চড়ি ছিল সেটা গরম করব। তো একটা জিনিস আমি তোমাদের সাথে দেখাবো, মানে আমাদের বাড়িতে জিনিস কিভাবে নষ্ট হয়, মানে প্রচুর জিনিস আমাদের বাড়ি নষ্ট হয়। তো চলো দেখাই, এত জিনিস নষ্ট হয়। দেখো এইগুলো সব ফ্রিজের মধ্যে ছিল। এখানে 1 কিলো ভেন্ডি আছে, আর এর মধ্যে কি আছে না আছে কিছুই দেখা যায় না। এখানে মূলো শাক, আর এর মধ্যে কি একটা আছে, মানে আনা হয় ফ্রিজের মধ্যে রাখা হয়, মনে থাকে না, সব কালো হয়ে গেছে। তো ফাইনালি নিচের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 11:30। আজকে অনেক লেট হয়ে গেছে, কেননা ফ্রিজ ট্রিজ মুছতে করতে। আর একটা পার্সেল এসছে, এই যে, তো এই পার্সেলটা কী এসছে জানি না, কেননা একসাথে দুটো তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম। তো এটা কি এসছে এখন জানি না, কিন্তু এখন খোলার টাইম নেই, কেননা স্নান করবো। আর এটা ফেস ওয়াশ, ছিল, এটা দরকার। তো কেননা এখন ওটা খোলার একদম টাইম নেই, স্নান করব, অনেকটা লেট হয়ে গেছে। তো ওটা মানে স্নান করে এসে ওই পার্সেলের মধ্যে কী আছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। কালকে রাতে ঘরদোরগুলো সব পরিষ্কার করেছি, কেননা টাইম পাইনি তো। তো রাতের বেলা ড্রেসিং টেবিল, আলমারি, শোকেসটাও মানে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি কালকে। এবার আজকে পর্দাগুলো খুলবো, এই যে পর্দাগুলো, পর্দাগুলো খুলে আজকে এগুলো কাচবো, কেননা আকাশের কথা না এখন বলা যায় না। কালকে হঠাৎ মানে কালকে আমাদের মিটিং ছিল সকাল, মানে বাইরে থেকে বার হয়েছি এত সুন্দর রোদ, হঠাৎ মিটিংয়ে গেছি দেখি না হঠাৎ এত জোরে বাজ পড়ছে, তার মধ্যে হঠাৎ বৃষ্টি চলে এসেছে। তো আকাশের কথা বলা যাচ্ছে না, পূজা দিতে পারে বৃষ্টি হবে, মানুষের মনমতি একদমই ভালো নয়, কেননা কাঁড়ি কাঁড়ি সব কেনাকাটা করে আর যদি ঠাকুর না দেখতে পারে বলো মানুষের মন কি ভালো লাগবে? আর বাঙালিদের বছরে একবার মানে এই পুজোটা মানুষ মানে কত ওয়েট করে থাকে যে কখন মা আসবে মা আসবে। তো এই পূজার সময় যদি বৃষ্টি হয় সবার কি ভালো লাগে বলো? কাঁড়ি কাঁড়ি টাকা সব মাটি হয়ে গেল কেনাকাটা করে, কিন্তু এই পূজাতে একটাও যদি জিনিস না পড়তে পারে মানুষের মন ভালো থাকে বলো? জানি না। এই যে শাড়িটা বার করে রেখে দিয়েছি, তাও দেখাচ্ছি। ওইটা ওইটা এই শাড়িটা, এই লাল আর সাদা, এটাও আমি অঞ্জলি দেবো বলে তো আজকের মানে ওই আঁচলটা মারবো আর পিকও করতে দেবো, কিন্তু একদম টাইম পাচ্ছি না কখন যাব। তো এটা আজকে দিয়ে আসবো, কেননা এই কদিনের মধ্যে না দিয়ে আসলে আর মানে যত সময় নাও নিতে পারি। তো দেখা যাক, এই পাশের বাড়ির বৌদিকে দেবো। আর একটা জিনিস আছে এখানে, আছে আমার দিদি দিয়ে গেছে মনীষা আর আমাদের মনীষার বোনের, মানে আমার দুটো ভাইয়ের জামা কাপড় দিয়ে গেছে বড়দি। তো এটা এখনও পৌঁছাতে পারিনি, কখন দেখি দাদাকে ফোন করে বলবো নিয়ে যেতে। তো এটা হলো ফুলচিনার, এটা হলো আমার ছোটো ভাইজির, আর বড় ভাইজির এই যে বড় ভাইজির স্কার্ট। আর মেন কথা দিদি আমাকে টাকা দিয়েছিল, আমি কিনে দিয়েছি স্কার্টটা, আর ছোটোটা ওটা দিদি কিনে দিয়েছে, বড় ভাইজিটা আমি কিনে দিয়েছি। তো চলো এবার আমি স্নান করবো, স্নান করে এসে কী পার্সেলে কী এসে সেটা তোমাদের সাথে দেখাবো।